ফুটো, এ ফুটো, ফুটো, কিরে যাবি না?
এই কোন চোদনা রে? এ কি তোরা এত সকালে কি চাই? বাড়ার বালগুলো বাড়িতে কোনো কাজ নেই নাকি?
ইয়ে মানে কাকু, ফুটোকে একটু ডেকে দাও না।
কেন, ফুটোকে দিয়ে কি হবে?
আসলে কাকু, আমরা বন্ধুরা মিলে সারা গ্রামে একটু কালেকশনে বেরোতাম, তাই ফুটো থাকলে একটু ভালো হতো। আসলে ভালো কথা বলতে পারে তো।
সারা গ্রামে কালেকশন করবি মানে? ও তোরা এখন তার মানে ভিক্ষা করা শুরু করে দিয়েছিস?
এই মেরেছে। না না কাকু, ভিক্ষা করছি না, দান করছি, দান। আসলে আমরা গ্রামের বড়লোকদের কাছ থেকে টাকা তুলে গরিবদের মাঝখানে দান করে দেবো। হ্যাঁ, যাকে বলে সমাজ সেবা। তুমি একটু ফুটোকে ডেকে দাও না।
সে তোরা যে গার মারাবি মারা গিয়ে, ফুটো এখন আসতে পারবে না, ও এখন আমাদের সেবা করছে।
এই মেরেছে। কাকু, ও ফুটো না গেলে কি করে হবে?
অত বড় আমি জানি না, ফুটো বাসন মাজছে, লেওড়া তোরা এখান থেকে যা তো। কিরে তোর বাসন মাজা হলো? তাড়াতাড়ি বাজার করতে যা।
এ কি ঢেমনা বাপরে। পল্টুদা, কি কেলো হয়ে গেল বলো তো? ফুটো না গেলে তো দুজন মিলে খুব চাপ হয়ে যাবে। সে বাড়াও যাবে যাবে, না যাবে না যাবে, আমরা কি ওর জন্য বসে থাকবো নাকি? বাড়ার বাল আমরা দুজনেই কালেকশনে যাবো, চ। আচ্ছা পল্টুদা চলো। আর ধের বাড়া, বাল করে বেড়াচ্ছি আমি সারাদিন। লেওরা সেই সকাল থেকে বাসন মাজা, ঘর মোছা, আর এখন এই গুদের বাজার করা। হ্যাঁ, বাড়ার বাল আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। বাল ছেড়ে সংসার করছি আমি। ভোদা, আমি এর থেকে আগেই ভালো ছিলাম। সকালবেলায় বেরোতাম আর মালমুলকে সারাদিন ক্লাবে পড়ে থাকতাম। তা না, বাল করে বেড়াচ্ছি আমি। বালের সংসারে কোন সময় আগুন ধরে দেবো তখন বুঝবে এই ফুটো কি জিনিস। মা, ও মা, তুমি বাজার করে চলে এসছো? না না, আমি আসিনি, এই বাজারটা আমার বাড়ার বাল গিয়ে নিয়ে আসলো। লেওড়া চোখের কি গা মেরে বসে আছে নাকি? বলছি চলো না, আমার হাতে হাতে একটু রান্না করে দেবে। কি হয়েছে? রান্না করে দেবো? ভোদার বল মাগিয়ে আমাকে পেয়েছিস নাকি? হ্যাঁ, বাড়া সে ভোরবেলাতে কাজ করতে করতে আমার গাড়ির চামড়া উঠে গেল, এখন একটু বসতে পর্যন্ত পারিনি। আর আমি এখন তোর সাথে কি রান্না করে দেবো? ভোসনা চুদি হাট বাড়া, তোর বালের সংসারে কপাল মারি। যা বাড়া, তোরা গা মারি খাবি যা। লেওড়া রোদের ভিতর থেকে বাজার করে নিয়ে আসলাম, একটু জল লাগিয়ে দেবে কিনা? শালা মাগি বলে কিনা রান্না করতে। খা লেওড়া খা, এবার তোরাই গা মারি খা। আর ধের বাড়া, সব কটাই মেরে গা ভেঙে দেবো। গা মারি গুলো আমার সাথে চুদের মতো আইনে বাড়ায়। পটুদা, ফুটোর আজকে কি হলে বলো তো? এক বোতল মাল এনেছিলাম সবাই মিলে খাবো বলে, এ তো একাই সব মেরে দিল। আরে ধের গা মানি, তোরা কি ভেবেছিস কি আমাকে? এ ফুটো, কি হয়েছে নাকি তোর? হ্যাঁ বাল হয়েছে আমার বাল। লেওড়া একটু ভালোভাবে সংসার করে বলে সারাদিন কত কিছু করে দিলাম। আর জানিস গা মানিগুলো আমাকে কাজের লোক বানিয়ে রেখেছিল, বোকাচোদাগুলো আমাকে পেয়েছি নাকি?
আমি কি মানুষ না নাকি?
আমরা তো সকালেও তোর বাড়িতে গেছিলাম তোকে ডাকতে, তোর বাপ আমাদের যা নয় তাই বলে তাড়িয়ে দিয়েছে।
কে আমার বাপ তোদের তাড়িয়ে দিয়েছে? আমার নাম ফুটো ফুটো, আমার এই বাপটাই লাউড়া যত নষ্ট গোড়া আমাকে ভালো মন্দ খাওয়ানোর লোভ দেখিয়ে গা ফাটিয়ে সারাদিন কাজ করিয়েছে। হাট মারা, আমার বন্ধুদের তাড়িয়ে দিয়ে আমাকে গা ফাটিয়ে কাজ করিয়ে নেওয়া। হ্যাঁ, আজ বারে সব কটা গা মেরে দেবো।
এই মেরেছে পল্টুদা, ফুটো তো মনে হচ্ছে ওর বাড়ির দিকেই গেল। বাড়ি গিয়ে আবার কোনো কেলো করবে না তো? কি কি জানি বাড়া, কিছুই তো বুঝতে পারছি না।
এ বাড়া নান্টু, এ বাড়ার বাল নান্টু বেরিয়ে আয়। নে রে বা, বেরোচ্ছি না কেন? কই রে নান্টু, বেড়া।
এই রাত দুপুরে কোন চোদ্দ রে? এ কি তুই?
হ্যাঁ হ্যাঁ বাড়া আমি। লেওড়া আমাকে কি চিনতে পারছিস না নাকি? বাড়ার বাল আমাকে বোকাতে দেওয়া না না?
শুয়োরের বাচ্চা, তুই রাত্রিবেলায় মদ খেয়ে এসছিস?
হ্যাঁ হ্যাঁ বাড়া খেয়েছি তো কি বাল ছিড়বি? ওই যে বাড়া দাঁড়িয়ে আছে আমার বন্ধু, ওরা খাইছে। বাড়ার বাল আজকে তুই আমাকে সারাদিন কাজ করেছিস, লেওড়া সব কটা সেটা ভাঙবো।
কি তোর এত বড় সাহস, তুই আমার সেটা ভাঙবি?
হ্যাঁ বাড়া ভাঙবো তো, সব কটা সেটা ভেঙে দেবো। আয় না বাড়া আয়। বাড়ার বাল আমাকে চিনিস তো? ফুটো ফুটো বাড়া, বালি পড়েও নয় জল ঢুলেও নয়, জাত গোকরো লেওড়া এক বলে ছবি।
এক বলে ছবি তাই না?
হ্যাঁ বা ছবি ছবি করে দেবো লেওড়া।
শুয়োরের বাচ্চা তবে রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।